অনেক দিন ধরেই ভাবছিলাম ঘরে ব্রাউনি বানিয়ে খাবো, তাই জন্য যখনই শপিং মলে যাই তখনই কিন্তু সব কিছু আনার চেষ্টা করি, কিন্তু কোনো না কোনোভাবেই কিন্তু এনে উঠতে পারিনি। তাই জন্য কাল গিয়েছিলাম সব কিছুই কিনতে শপিং মলে, তো সব কিছুই কিনে নিয়ে এসেছি। আর আজকে আমি লেগে পড়েছি ব্রাউনি করার জন্য। ভাবলাম তোমাদের সাথে এই ব্রাউনি রেসিপিটা শেয়ার করা যাক, কে কেমনভাবে করো আমাকে জানো, আর আমি কেমনভাবে করি ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। 3টা ডিম নিয়ে নিয়েছি, আর এই যে ভালো করে এটাকে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আমি চিনি, আর তোমরা চাইলে কিন্তু এটা পাউডার করে দিতে পারো, তাহলে আরও ভালো হয়। ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এই যে এইটা আমি কিনে নিয়ে এসেছি, এক সিপি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর পরিমাণ মতন কিন্তু ময়দা আমি নিয়ে নিয়েছি, আমার যতটা লাগবে। তো 3টা ডিম নিয়ে নিয়েছি। তো এর সাথে আমি এখন কোকো পাউডার মিশাচ্ছি, আর যেই বক্সটা আমি নিয়ে এসেছিলাম পুরোটা এটা আমি দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন। আর এই যে এখন এটা দিচ্ছি তেল, তেলটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে ময়দা আর কোকো পাউডারের যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম ওইটা কিন্তু ধীরে ধীরে দিয়ে এইভাবে আমি মিক্স করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট। আমি এখানে কিন্তু ডার্ক চকলেট ইউজ করিনি, ডেয়ারি মিল্ক করেছি। তোমরা চাইলে যে কোনো দুটো করতে পারো, আমার ভালো লাগে ডেয়ারি মিল্ক দেওয়া, তো তাই জন্য দিয়েছি। আর এই যে 180 ডিগ্রিতে আমি দিয়েছিলাম 30 মিনিটের জন্য, কত সুন্দর ব্রাউনি রেডি হয়ে চলে এসেছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।